আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন গল্প নিয়ে উপস্থিত হলাম, তাহলে শুরু করা যাক।
গায়ের মেলায় নতুন সার্কাস এসেছে, সবাই হুমড়ি খেয়ে পড়ল দেখতে। হঠাৎ ঘোষক চিৎকার করে বলল, আজকে হাতিরা নাচ শিখবে। কিন্তু হাতির বদলে গরুই মঞ্চে ঢুকে পড়ল। গরুটা ঢুকে মাইক চেটে দিল, আওয়াজ হল ম্যাও। পুরো মাঠ হেসে লুটোপুটি খাচ্ছে, কেউ আবার ভিডিও করছে। এদিকে পাশের লোকটা হকার হয়ে বলল, গরুর ম্যাজিক লাঠি, 5 টাকায় একখানা। কেউ কিনে ফেলল ভেবে সত্যি গরু জাদু জানে। মাঝে মধ্যে গরুটা দর্শকদের দিকে তাকিয়ে হাই তুলছিল। শিশুরা ভেবেছে এটা নাচের অংশ, সবাই তালি দিল। সার্কাসওয়ালা মাথা চুলকে ভাবল, গরু দিয়ে হয়তো টিকিট বিক্রি বেড়ে যাবে। তখনই বাঁদরটা এসে গরুর শিঙে চড়ে বসে গেল। গরু ভয় পেয়ে দৌড় দিল, বাঁদর হাত নেড়ে যেন নেতা হয়ে গেছে। লোকজন চিৎকার করল, বাহ বাহ, টিম ওয়ার্ক! কেউ বলল, গরু আর বাঁদরের এই কম্বো আবার কবে দেখা যাবে? গ্রামের মুরব্বী হেঁকে বললেন, এবার যদি ছাগল আসে তাহলে পূর্ণাঙ্গ নাটক হবে। এই কথা শুনে পাশের ছাগলও বাঁশ ভেঙে মঞ্চে ঢুকে পড়ল। গরু, বাঁদর আর ছাগল তিনজন মিলে সার্কাসটা নিজের দখলে নিল। দর্শকরা ভাবল এটাই আসল শো। হাসতে হাসতে চোখে পানি আসছে। শেষে ঘোষক হাঁপাতে হাঁপাতে বলল, ভাই সব, এই প্রোগ্রাম আমাদের প্ল্যান না, গরুর প্ল্যান। তখন থেকে সার্কাসের নাম হয়ে গেল গরুর কাণ্ড।
গরুর কাণ্ড সার্কাস এখন গ্রামের টপ ট্রেন্ড। টিকিট কেটে ভেতরে ঢুকলেই মানুষ আগে গরু খুঁজে বেড়ায়। কিন্তু গরু আজকে একটু নষ্টামি মুডে। মঞ্চে ঢুকেই বাঁশের বেড়া চিবিয়ে ফেলল। ছাগলটা দাঁড়িয়ে আছে যেন বিচারক হয়ে শো দেখছে। বাঁদর মিনওয়াইল মাইকে চিৎকার করছে, সবাই করতালি দাও। শিশুরা ভেবেছে বাঁদরই সার্কাসের ম্যানেজার। গরু লাফ দিল একটা চেয়ার ভেঙে। দর্শকরা হেসে গড়াগড়ি। তখন ঘোষক মাইকে বলল, আজকের শো স্পেশাল, প্রাণীর স্বেচ্ছা নাটক। মুরব্বী আবার হাজির, বললেন, একটা হাঁস আনো, গান গাইবে। এক লোক সত্যি সত্যি দৌড়ে গিয়ে একটা হাঁস নিয়ে এলো। হাঁসটা ঢুকেই মঞ্চে ডানা ঝাপটাল, যেন নাচের এন্ট্রি দিল। ছাগল তাকিয়ে হাঁসকে বলল, তুইও এটিমে? পুরো দর্শক হাসিতে ফেটে পড়ল। হাঁস হঠাৎ বাঁদরের লেজে ঠোঁট দিয়ে ঠুকরে দিল। বাঁদর চেঁচিয়ে দৌড় দিল গরুর পিঠে উঠে। গরু রাগ করে ছাগলের দিকে ধাক্কা দিল। ছাগল উল্টে গিয়ে দর্শকদের কোলে গিয়ে পড়ল।
দর্শকরা খুশি হয়ে বলল, এটাই লাইভ অ্যাকশন সিনেমা! শেষে ঘোষক আবার হাঁপাতে হাঁপাতে বলল, আমাদের নতুন নাম গরু, ছাগল, বাঁদর ও হাঁস এন্টারটেনমেন্ট।
গরু, ছাগল, বাঁদর ও হাঁস এন্টারটেনমেন্ট এখন এত বিখ্যাত যে পাশের গ্রাম থেকেও লোক ভিড় করছে। টিকিট বিক্রি দ্বিগুণ, ঘোষক খুশিতে লাফাচ্ছে। কিন্তু বাঁদর এখন একেবারে স্টার সেলিব্রিটি হয়ে গেছে। সে সানগ্লাস পরে মঞ্চে ঢুকল, দর্শক হাততালি দিল। গরু হিংসে করে বাঁশি বাজানো শুরু করল, যদিও বাঁশির সুর বেরোল হু হু। ছাগল ভাবল, এটা নিশ্চয়ই নতুন বাদ্যযন্ত্র। হাঁস মিনওয়াইল পানি ভর্তি বালতি নিয়ে ঢুকে সবাইকে ছিটিয়ে দিল। বাচ্চারা খুশিতে লাফাচ্ছে, বড়রা কাপড় শুকানোর চিন্তায় ব্যস্ত। হঠাৎ বাঁদর চেয়ার নিয়ে বসে ইন্টারভিউ দিতে শুরু করল। সে বলল, আমি আসলে হলিউডে যাব, এখানে শুধু প্র্যাকটিস করছি। দর্শকরা হেসে উঠল, কেউ কেউ বাঁদরকে হাত নাড়ল। গরু মঞ্চের মাঝখানে দাঁড়িয়ে হাঁক দিল, আমিই হিরো! ছাগল আবার হেসে বলল, হিরো না, তুমি মিল্ক কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। পুরো মাঠ একসাথে হাফা হা করে উঠল। হাঁস ঠোঁট দিয়ে মাইক্রোফোনে টোকা মেরে গাইতে চাইল, কিন্তু বেরোল ক্যাক ক্যাক রক অ্যান্ড রোল। শিশুরা লাফাতে লাফাতে বলল, হাঁসের গান চাই! বাঁদর গম্ভীর গলায় ঘোষণা করল, আমাদের গ্রুপ এখন music ব্যান্ড। তখন গরু মাথা ঝাঁকিয়ে গিটার বাজানোর অভিনয় করল। শেষে ঘোষক বলল, আজ থেকে নাম হল অ্যানিম্যালরকস্টারস। দর্শকরা হাততালি দিয়ে নতুন ব্যান্ডের শুভেচ্ছা জানাল।
অ্যানিম্যালরকস্টারস ব্যান্ড এখন গ্রামে গ্রামে ট্যুর শুরু করেছে। প্রথম শোতেই বাঁদর সানগ্লাস পরে গিটার হাতে পোজ দিল। গরু ড্রাম বাজানোর চেষ্টা করল, কিন্তু প্রতিবার ড্রাম ভেঙে গেল। ছাগল বেহালা হাতে দাঁড়াল, কিন্তু সুরের বদলে ম্যা ম্যা শব্দ বেরোল। দর্শকরা তালি দিয়ে ভাবল, এটাও বিশেষ এফেক্ট। হাঁস ড্রামারের আসনে বসে ডানা দিয়ে বাজানো শুরু করল। অবাক হয়ে সবাই দেখল, আসল রিদিম বেরোচ্ছে। বাচ্চারা নাচতে শুরু করল, বড়রা পায়ের তালে তালে হাততালি দিল। বাদর হঠাৎ গান ধরল, ওহে গরু, ওহে ছাগল, আমরা সবাই ব্যান্ডের আগল। গরু মাথা ঝাঁকিয়ে মুডে ঢুকে গেল। ছাগল হঠাৎ দর্শকদের দিকে ঝাঁপিয়ে মঞ্চের ওপর থেকে ডাইভ দিল। কেউ ধরে নিল না, ছাগল গড়িয়ে গিয়ে একেবারে আলুর ঝুড়িতে পড়ল। পুরো মাঠ হেসে উঠল। ছাগল উঠে বলল, এটা স্টেজ পারফরমেন্স ছিল।
হাঁস আবার ছন্দ ধরে ড্রাম বাজাতে লাগল। গরু এত খুশি যে নাচতে গিয়ে স্টেজের বাঁশ ভেঙে ফেলল। ঘোষক তাড়াতাড়ি বলল, ভাই সব, এটা এনার্জি শো। মুরব্বি দাঁড়িয়ে চেঁচালেন, ওদের ঢাকায় পাঠাও, জাতীয় ব্যান্ড বানাও। বাঁদর হেসে বলল, ঢাকা না, আমরা সরাসরি বিদেশে যাব। গরু, ছাগল আর হাঁস মাথা নেড়ে একসাথে বলল, 1, 2, 3, অ্যানিম্যালরকস্টারস ফরএভার! দর্শকরা আনন্দে শীষ দিয়ে উল্লাস করল।
অ্যানিম্যালরকস্টারস বিদেশ যাত্রার ঘোষণা দিল। গ্রামে পোস্টার লাগানো হল, গরু, ছাগল, বাঁদর ও হাঁস ইন্টারন্যাশনাল ব্যান্ড। লোকজন অবাক হয়ে ভাবল, এরা কি সত্যিই প্লেনে যাবে? বাঁদর আগে থেকেই সুটকেস প্যাক করেছে, ভেতরে কলা ভর্তি। গরু সুটকেসে ঘাস ভরে বসে আছে, যেন পিকনিক যাচ্ছে। ছাগল কাঁধে ছোট ব্যাগ ঝুলিয়ে বলল, আমার শুধু বিস্কুট হলেই চলবে। হাঁস মিনওয়াইল এয়ারপোর্টে হেঁটে ঢুকে গেল, যেন ভিআইপি। সিকিউরিটি চেকিংয়ে বাঁদরকে থামানো হলো। জিজ্ঞেস করল, স্যার, এত কলা কেন? বাঁদর জবাব দিল, মিউজিকের ফুয়েল। গরুকে ওজন মাপার মেশিনে দাঁড় করানো হলো, মেশিন ভেঙে গেল। ছাগল ভেতরে ঢুকেই ঘোষকের মতো চিৎকার করল, আমরা এখন এয়ার হকস্টার্স! দর্শকরা যারা এয়ারপোর্টে ছিল, হাসতে হাসতে ভিডিও করতে লাগল। হাঁস এয়ারপোর্টের মাইকে গিয়ে ডাকল, ক্যাক ক্যাক, ফ্লাইট রেডি। পাইলট হেসে বলল, আজ আমার জায়গায় হাঁস চালাবে নাকি? গরু মাথা নাড়ল, চালাক হাঁস হলে সমস্যা নেই। বাঁদর সানগ্লাস পরে ককপিটে ঢুকে গেল। ছাগল সিটে বসে ঘোষণা দিল, আজকের ফ্লাইটে গান ফ্রি। গরু তখনই গাইতে শুরু করল, চলো বিদেশ চলো, অ্যানিমাল শো। পুরো প্লেন হাততালিতে ফেটে পড়ল।
প্লেন আকাশে উঠতেই বাঁদর মাইকে গান ধরল, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, স্বাগতম আমাদের music ফ্লাইটে। হাঁস ককপিটে বসে বোতাম টিপে দিল। প্লেন হঠাৎ উল্টো দিকে ঝুঁকে গেল। যাত্রীরা চেঁচিয়ে উঠল, আবার হেসেও দিল। গরু সিটবেল্ট না বেঁধেই নাচতে শুরু করল, সিট কাঁপতে লাগল। ছাগল জানালা দিয়ে মুখ বার করে আকাশে চিৎকার করল, আমরা ফ্রি! এয়ার হোস্টেস অবাক হয়ে বলল, এরা কি পাইলট না পারফর্মার? বাঁদর উত্তর দিল, আমরা দুই, ব্যান্ড আর ব্র্যান্ড। হাঁস বোতাম টিপে music সিস্টেম চালু করল। ভেতরে গান বাজতে লাগল। শিশুরা খুশিতে হাততালি দিচ্ছে, বড়রা ভিডিও করছে। গরু আবার হঠাৎ ককপিটে ঢুকে গড়গড় করে বলল, আমি চালাবো। প্লেন ডানে বামে দুলতে শুরু করল। যাত্রীদের মনে হলো রোলার কোস্টার। ছাগল হাসতে হাসতে বলল, ফ্রি থ্রিল রাইড। বাঁদর মাইকে ঘোষণা করল, আমাদের ব্যান্ড গান ছাড়াও এয়ার শো করে। হাঁস শান্তভাবে কন্ট্রোল নিল। প্লেন আবার ঠিক হয়ে গেল। যাত্রীরা হাঁসকে হিরো বানালো। সবাই চিৎকার করল, হাঁস, হাঁস, হাঁস! গরু একটু লজ্জা পেয়ে মাথা নিচু করল। ছাগল আবার গান ধরল, উড়ে উড়ে চলি, সবাই মিলে দুলি।
পাইলট ককপিটে ঢুকে হাঁসকে দেখে হেসে বলল, "আজ থেকে তুমি আমার সহকারী।" পুরো ফ্লাইট এক উৎসবের মতো শেষ হল।
বিদেশের এয়ারপোর্টে নামতেই সবাই তাকিয়ে রইল। গরু, ছাগল, বাঁদর আর হাঁসকে দেখে লোকজন অবাক। কেউ ছবি তুলছে, কেউ বলছে, এরা কি সিনেমার দল? বাঁদর সুটকেস থেকে কলা বের করে অটোগ্রাফ দিচ্ছে। গরু ঘাস খেতে খেতে লাল কার্পেটের ওপর হাঁটছে। ছাগল গম্ভীর গলায় বলল, আমরাই ইন্টারন্যাশনাল স্টার। হাঁস মিনওয়াইল মাইক্রোফোন ধরে ঘোষণা করল, আমাদের কনসার্ট কাল। স্থানীয় মিডিয়া এসে লাইভ টেলিকাস্ট শুরু করল। এক সাংবাদিক গরুকে জিজ্ঞেস করল, আপনার music সিক্রেট কি? গরু হাসি দিয়ে বলল, বেশি ঘাস খেলেই আসে আসল ভয়েস। ছাগলকে জিজ্ঞেস করল, আপনার অনুপ্রেরণা? ছাগল উত্তর দিল, গোটা দুনিয়ার সব বিস্কুট। বাঁদর আবার লাফিয়ে বলল, আমার কলাই আমার কালচার। হাঁস শান্তভাবে বলল, আমি শুধু ক্যাক ক্যাক করি, বাকিটা ম্যাজিক। লোকজন হেসে গড়াগড়ি খেলল, সবাই হাততালি দিল। এক বিদেশি বলল, এরা তো আসল কমেডি রকস্টার। গরু মঞ্চে উঠে ঘোষণা দিল, আমরা দুনিয়া জয় করতে এসেছি। ছাগল আবার নাচতে শুরু করল, পেছনে বাঁদর ড্রাম বাজাল। হাঁস সুর ধরল, গান উঠল, অ্যানিমাল ব্যান্ড ফরএভার। দর্শকরা শিস দিয়ে উল্লাস করল। বিদেশি স্টেডিয়ামে অ্যানিমাল রকস্টার্সের প্রথম কনসার্ট শুরু হল। হাজার হাজার দর্শক ভিড় করেছে, সবার হাতে পোস্টার আর ব্যানার। বাঁদর স্টেজে উঠে সানগ্লাস পরে গিটার বাজাতে লাগল। গরু মাইকে দাঁড়িয়ে গম্ভীর গলায় বলল, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, মু। পুরো মাঠ হেসে উঠল, সবাই হাততালি দিল। ছাগল বেহালা হাতে উঠে দাঁড়াল, কিন্তু সুরের বদলে ম্যা ম্যা আওয়াজ এলো। দর্শকরা ভেবেছে এটা নতুন ধরনের ফিউশন music. হাঁস ড্রামের আসনে বসে ডানা ঝাপটাতে লাগল। আশ্চর্যজনকভাবে দারুণ রিদম তৈরি হল। শিশুরা নাচতে লাগল, বড়রা মোবাইলে ভিডিও করল। বাঁদর গান ধরল, We are the animals rocking the world. গরু ব্যাক ভোকালে মু আওয়াজ দিল। ছাগল স্টেজ থেকে লাথিয়ে দর্শকদের কোলে গিয়ে পড়ল। দর্শকরা আনন্দে তাকে কাঁধে তুলে নাচতে শুরু করল। হাঁস ড্রামে দ্রুত বাজিয়ে শোকে আরও জমিয়ে দিল। বিদেশি সাংবাদিকরা লিখল, এটাই বছরের সবচেয়ে অদ্ভুত কিন্তু মজার কনসার্ট। স্টেডিয়ামে শীষ, হাততালি আর উল্লাসে গগনভেদী আওয়াজ হল।
গরু শেষে ঘোষণা দিল, আমরা শুধু গান না, হাসি উপহার দিই। দর্শকরা একসাথে চিৎকার করল, অ্যানিম্যালরকস্টারস জিন্দাবাদ! মঞ্চ কাঁপতে কাঁপতে রাতটা উৎসবে ভরে গেল।
কনসার্টের পর বিদেশি টিভি শো থেকে আমন্ত্রণ এলো। অ্যানিম্যালরকস্টারস হবে টক শোর স্পেশাল গেস্ট। স্টুডিও ভর্তি দর্শক, সবাই অধীর আগ্রহে বসে আছে। প্রথমে বাঁদর ঢুকল, স্যুট পরে, কলা হাতে। তারপর গরু এলো, গলায় টাই ঝুলছে, কিন্তু টাইয়ের বদলে ঘাস বাঁধা। ছাগল চশমা পরে একেবারে প্রফেসরের মতো হাঁটছে। হাঁস মিনওয়াইল মাইক্রোফোনে ক্যাঁক ক্যাঁক করে টেস্ট সাউন্ড দিচ্ছে। হোস্ট অবাক হয়ে বলল, আজ আমার কেরিয়ারের সবচেয়ে অদ্ভুত দিন। দর্শকরা হেসে হাততালি দিল। হোস্ট বাদরকে প্রশ্ন করল, আপনার সাফল্যের রহস্য কি? বাদর বলল, প্রতিদিন 10টা কলা আর রোদে বসা। গরুকে জিজ্ঞেস করা হলো, আপনি কনসার্টে এনার্জি পান কিভাবে? গরু শান্তভাবে বলল, ঘাসই আমার ব্যাটারি চার্জার। ছাগল গম্ভীর গলায় বলল, বিস্কুট ছাড়া আমি লাইভ শো করি না। দর্শকরা হেসে কাঁদল প্রায়। হাঁসকে যখন জিজ্ঞেস করা হলো, সে শুধু বলল, ক্যাক ক্যাক, রক অ্যান্ড রোল। পুরো স্টুডিও হাততালিতে ফেটে পড়ল। হোস্ট শেষে বলল, আজকের শো থেকে আমি শিখলাম, music শুধু মানুষ না, পশুরাও তৈরি করতে পারে। অ্যানিম্যালরকস্টারস আবার এক নতুন ইতিহাস গড়ল।
টকশোর পরপরই ব্যান্ডকে সিনেমায় অভিনয়ের অফার এলো। ডিরেক্টর বলল, আমরা কমেডি music ফিল্ম বানাচ্ছি, হিরো তোমরাই। বাঁদর সঙ্গে সঙ্গে হ্যাঁ বলল আর কলা চিবোতে লাগল। গরু একটু ভেবে বলল, কিন্তু আমার ডায়লগ শুধু মু। ডিরেক্টর খুশি হয়ে বলল, ওটাই তোমার ক্যারেক্টার। ছাগল স্ক্রিপ্ট দেখে হাসতে হাসতে বলল, আমার নাকি ভিলেনের রোল। হাঁস ডিরেক্টরকে জিজ্ঞেস করল, গান থাকবে তো? ডিরেক্টর উত্তর দিল, পুরো সিনেমাই গান। শুটিং শুরু হতেই মঞ্চে গরু নাচতে গিয়ে ক্যামেরা ভেঙে ফেলল। বাদর হিরোর ডায়লগ দিতে গিয়ে ভুল করে বলল, আমি কলা চাই। ডিরেক্টর মাথায় হাত দিয়ে বলল, এটাই ফিল্মের নাম হবে। ছাগল ভিলেন সাজতে গিয়ে চশমা পরে হোঁচট খেল। দর্শকরা যারা সেটে ছিল, হাসতে হাসতে গড়াগড়ি খেলল। হাঁস মিনওয়াইল গান ধরল, ক্যাক ক্যাক সাউন্ডে সবাই নাচতে লাগল। ডিরেক্টর হাল ছেড়ে বলল, যা হচ্ছে সবই ফিল্মে রাখব। সিনেমার নাম ঘোষণা হল কলা ঘাস আর ক্যাক।
নিউজে শিরোনাম হল, প্রাণীদের হাতে নতুন কমেডি ফিল্ম। গরু গম্ভীর গলায় বলল, অস্কার না পেলে আমি দুধ দেব না। বাঁদর হেসে উত্তর দিল, আমরা হব হলিউড কিং। দর্শকরা শুটিং দেখতে ভিড় জমাল। সিনেমার রিলিজের আগেই হিট হয়ে গেল।
সিনেমার শুটিং শেষ, ব্যান্ডকে আমন্ত্রণ এলো টকশোতে লাইভ পারফরমেন্সের। বাঁদর সানগ্লাস পরে গিটার হাতে মঞ্চে ঢুকল। গরু মাইকে দাঁড়িয়ে বলল, মু, সবাই খুশি তো? ছাগল ব্যালকনিতে লাফ দিয়ে এসে বলল, ভিলেনের মুডে আছি। হাঁস ড্রামের আসলে বসে ক্যাক ক্যাক করে সাউন্ড চেক করল। দর্শকরা আগ্রহে হাততালি দিতে শুরু করল। বাঁদর গান ধরল, আমরা অ্যানিমেল রকস্টার্স, রাজা সবার। গরু ব্যাক ভোকালে মু করে সুর ধরল। ছাগল ভিলেনের দৃশ্যে নাচতে নাচতে ফ্লোরে গড়িয়ে গেল। হাঁস ড্রামে তালে তালে মিউজিক বাজাল। লোকজন হেসে উল্লাস করল, কেউ কেউ ভিডিও করছে। বাঁদর হঠাৎ ঘোষণা করল, আমরা এখন আন্তর্জাতিক ব্যান্ড। গরু মাথা নেড়ে সম্মতি দিল। ছাগল চশমা ঠিক করে বলল, এই শো থেকে আমি নতুন কৌশল শিখেছি। হাঁস আবার ড্রামে বাজাতে লাগল, সুর পুরো স্টুডিও কাঁপাল। হোস্ট অবাক হয়ে বলল, এটাই সবচেয়ে মজার লাইভ পারফরমেন্স। দর্শকরা একসাথে চিৎকার করল, অ্যানিমেল রকস্টার জিন্দাবাদ! বাঁদর লাফিয়ে বলল, আজকে আমরা ইতিহাস লিখলাম। গরু আর ছাগল মাথা নেড়ে সম্মতি দিল। শেষে সবাই মঞ্চে একসাথে দাঁড়িয়ে হাত নেড়ে দর্শকদের বিদায় জানাল।
অ্যানিমাল রকস্টার্স দেশে ফিরে গ্রামে নতুন শো করার সিদ্ধান্ত নিল। গ্রামের মাঠে ভিড় জমল, সবাই আগ্রহে অপেক্ষা করছে। বাঁদর স্টেজে উঠে সানগ্লাস পরে গিটার বাজাল। গরু ব্যাক ভোকালে মু করে সুর ধরল। ছাগল মাঝমাঠে লাফ দিয়ে নাচতে লাগল। হাঁস ড্রামে তালে তালে ক্যাক ক্যাক বাজাচ্ছে। দর্শকরা হেসে লাফ দিতে শুরু করল। বাঁদর হঠাৎ ঘোষণা করল, আজকে আমাদের নতুন গান, কলা মিশ্রণ। গরু মাথা নেড়ে সম্মতি দিল। ছাগল চশমা ঠিক করে বলল, আমি লিরিক্স লিখেছি। হাঁস ড্রামে আরও রিদম যোগ করল। লোকজন হাততালি দিতে দিতে হেসে ফেলল। বাঁদর লাফিয়ে গিটারের স্ট্রিং ভেঙে দিল। গরু চমকে বলল, এটা কি নতুন এফেক্ট? ছাগল হাসি দিয়ে বলল, হ্যাঁ, বিশেষ কমেডি ফ্লেভার। হাঁস মাথা নাড়িয়ে সম্মতি দিল। গ্রামের মুরব্বী হেসে বলল, এবার থেকে সব মেলা এই ব্যান্ডের। দর্শকরা একসাথে চিৎকার করল, জিন্দাবাদ অ্যানিমাল রকস্টার্স! বাঁদর, গরু, ছাগল আর হাঁস একসাথে মঞ্চে দাঁড়িয়ে হাত নেড়ে বিদায় জানাল। গ্রাম জুড়ে হাসি আর আনন্দের আবহ ছড়িয়ে গেল।
গ্রামে নতুন কর্নার শো শুরু হলো। অ্যানিমাল রকস্টার্সকে ফের আমন্ত্রণ জানানো হলো। বাঁদর মঞ্চে উঠে সানগ্লাস পরে গিটার বাজালো। গরু ব্যাক ভোকালে মু করে সুর ধরল। ছাগল মাঝমাঠে লাফ দিয়ে নাচতে লাগল।
হাঁস ড্রামে তালে তালে ক্যাক ক্যাক বাজাচ্ছে। দর্শকরা হাততালি দিয়ে হেসে উঠল। বাদর ঘোষণা করল, আজকে নতুন গান, কলার ম্যাজিক। গরু মাথা নেড়ে সম্মতি দিল। ছাগল চশমা ঠিক করে বলল, আমি লিরিক্স লিখেছি। হাঁস ড্রামে আরও তালে তালে সুর যোগ করল। লোকজন হাসতে হাসতে ভিডিও করতে লাগল। বাঁদর হঠাৎ গিটার স্ট্রিং ভেঙে দিল। সবাই চমকে দেখল। গরু বলল, এটাই আমাদের স্পেশাল এফেক্ট। ছাগল হেসে বলল, এভাবে হাসি ও সুর একসাথে। হাঁস মাথা নেড়ে সম্মতি দিল। মুরব্বীরা বলল, এবার থেকে গ্রামে সব অনুষ্ঠান এই ব্যান্ডের। দর্শকরা চিৎকার করে বলল, অ্যানিম্যালরকস্টারস জিন্দাবাদ! স্টেজে সব প্রাণী একসাথে দাঁড়িয়ে হাত নেড়ে বিদায় জানালো। গ্রামে হাসি আর আনন্দের বন্যা ছড়িয়ে গেল। শিশুরা আবার ব্যান্ডের নতুন গান শোনার জন্য মুখিয়ে অপেক্ষা করতে লাগল।
গ্রামের মেলা, টকশো, সিনেমা, বিদেশ, সবশেষে ব্যান্ড ঘরে ফিরল। বাদর, গরু, ছাগল আর হাঁস সবাই একসাথে হাসতে হাসতে মঞ্চে দাঁড়াল। গ্রামবাসী হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করল। শিশুরা ব্যান্ডকে নিয়ে খেলতে খেলতে হেসে উঠল। মুরব্বীরা বলল, এরা সত্যি ইতিহাস তৈরি করেছে। গরু শান্তভাবে মাথা নেড়ে সম্মতি দিল। ছাগল চশমা ঠিক করে বলল, আমরা শুধু গান করি না, হাসিও ভাগ করি। বাদর সানগ্লাস নাড়িয়ে বলল, এটাই আমাদের মূল মিশন। হাঁস ড্রামে তালে তালে ক্যাঁক ক্যাঁক করে শেষ স্পন্দন দিল। গ্রামের চারপাশ হাসি আর আনন্দে ভরে উঠল। সবাই একসাথে চিৎকার করল, অ্যানিম্যালরকস্টারস জিন্দাবাদ! গরু, ছাগল, বাঁদর আর হাঁস হাত নেড়ে বিদায় জানালো। মেলায় সবাই খুশি, সবাই মুখে হাসি নিয়ে ছুটতে লাগল। শিশুরা নতুন গান শোনার জন্য মুখিয়ে অপেক্ষা করল। গ্রামের মানুষ বুঝল, হাসি আর সঙ্গীতের মিল যে কত আনন্দ দেয়। সকলেই মজার এই যাত্রার গল্প মনে রাখল। অ্যানিম্যালরকস্টারস শুধু ব্যান্ড নয়, তারা আনন্দের দূত। গ্রাম জুড়ে হাসি আর আনন্দের বাতাস ছড়িয়ে গেল। সবশেষে চারটি প্রাণী একসাথে বসে গল্পের শেষ ভাবনায় ভেসে গেল। এভাবেই অ্যানিম্যালরকস্টারসের মজার হাস্যকর অভিযান শেষ হল।
গল্প ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি।